নেশার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ, রাজ্যে আইনের শাসন ফিরিয়ে আনা এবং যুবকদের কর্মসংস্থানের দাবিতে নতুন আঙ্গিকে রাস্তায় নামতে চলেছে বামপন্থী দুই যুব সংগঠন DYFI ও TYF। আর এই আন্দোলনে প্রথম ধাপে পদযাত্রা, মিছিল, জমায়েত, গণধর্ণা সংগঠিত করা হবে। আগামী তেরো ডিসেম্বর দুর্গা চৌমুহনী থেকে আশ্রম চৌমুহনী পর্যন্ত পদযাত্রার মধ্য দিয়ে শুরু হবে আন্দোলন কর্মসূচি।
সারা রাজ্যে চলছে নেশার রমরমা কারবার। আর এই নেশার বিরুদ্ধে রাজ্যের যুবকদের কর্মসংস্থান এবং আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠার দাবিতে গোটা রাজ্যে নানা আন্দোলনের কর্মসূচি সংগঠিত করেছে বামপন্থী যুব সংগঠনগুলি। দাবিগুলিকে সামনে রেখে রাজ্যভিত্তিক কনভেনশনের পর এখন চলছে বিভাগ ভিত্তিক কনভেনশন। যে তিনটি দাবি বামপন্থী দুই যুব সংগঠন DYFI ও TYF রেখেছে তা রাজ্যের প্রতিটি অংশের মানুষের দাবি। এমন পরিস্থিতিতে রাজ্যের মন্ত্রীরা এখন ব্যস্ত মানুষকে প্রতারণা নিয়ে। রাজ্যের মানুষকে কিভাবে দাপিয়ে রাখা যায় সেই চেষ্টায় এখন ব্যস্ত মন্ত্রীরা, এমনটাই অভিযোগ বামপন্থী এই দুই যুব সংগঠনের। বুধবার আগরতলা মেলা মার্সিত ছাত্র যুব ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে রাজ্যের বর্তমান পরিস্থিতি তুলে ধরে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন যুব আন্দোলনের নেতা DYFI রাজ্য সভাপতি পলাশ ভৌমিক ও সম্পাদক নবারুণ দেব। যুব নেতৃত্ব এদিন অভিযোগ করেন, রাজ্যে বেকারদের নিয়ে ছেলে খেলা করছে সরকার। এসটিজিটি পরীক্ষা সম্পূর্ণ হয়েছে দুই বছর, কিন্তু এখনও পর্যন্ত ফলাফল ঘোষণা করেনি। এক্ষেত্রে টিআরবিটি রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের সাথে প্রতারণা করছে। টিআরবিটি সংবিধানে রয়েছে প্রতি বছর দুইবার পরীক্ষা নেওয়ার। এই জায়গায় গত সাড়ে ছ বছরে মাত্র তিনবার ট্যাট পরীক্ষা হয়েছে। এই প্রতারণা সবাই একসাথে মিলে করছেন। সাংবাদিক সম্মেলনে এদিন DYFI রাজ্য সভাপতি পলাশ ভৌমিক আগামী দিনের আন্দোলনের রূপরেখা ঘোষণা করেন। শ্রী ভৌমিক বলেন, উত্তর পূর্বাঞ্চলের মধ্যে নেশার করিডোর হচ্ছে এখন ত্রিপুরা। যারা প্রকৃত নেশা কারবারি তাদেরকে ধরতে পারছে না। তাই রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের নেশার হাত থেকে যুব সমাজকে রক্ষা করা এবং আইন শৃঙ্খলা যে চূড়ান্ত অবনতি তার হাত থেকে রাজ্যের সমস্ত নাগরিকদের রক্ষা করার জন্য DYFI ও TYF রাজ্যব্যাপী আন্দোলন গ্রহণ করেছে। আগামী তেরোই ডিসেম্বর সদর মহকুমার দুর্গা চৌমুহনী থেকে আশ্রম চৌধুরী পর্যন্ত দীর্ঘ পথ পদযাত্রার মধ্য দিয়ে শুরু হবে নতুন আন্দোলনের কর্মসূচি। আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত সারা রাজ্যব্যাপী চলবে কর্মসূচি। আন্দোলনের প্রথম পর্যায়ে সংঘটিত করা হবে পদযাত্রা, মিছিল, সভা, গণধর্ণা। রাজ্যের যুব সমাজকে রক্ষা করার দায়িত্ব DYFI ও TYF কাঁধে নিয়ে এই আন্দোলন কর্মসূচি সংঘটিত করবে।
শুধুমাত্র লুক দেখানো তারা অভিযান করছেন, কিন্তু যারা আসল নেশার কিংপিন, শাসক দলের যারা মাতব্বররা তার সাথে যারা যুক্ত, তাদের ধরার সাহস দেখাতে পারছেন না। ফলে স্বাভাবিকভাবেই আমাদের রাজ্য ত্রিপুরা আজকে এই উত্তর পূর্বাঞ্চলের মধ্যে নেশার করিডোর হিসাবে ব্যবহৃত হচ্ছে। আমি শুধু আপনাদের কাছে বলতে চাই যে গতকালকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সরকারি একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই নেশার বাড়বাড়ন্ত নিয়ে তিনি নিজে উদ্বিগ্ন, নিজে উদ্বেগ প্রকাশ করেছেন। এবং আপনারা শুনলে অবাক হবেন, রাজ্য সরকার এখন সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হচ্ছে রাজ্যের আটটি জেলায় আটটি নেশা মুক্তি কেন্দ্র খোলা হবে এবং এটা বিধানসভায় নাকি বিল পর্যন্ত পাশ করানো হয়েছে। এই হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের সরকারের অগ্রাধিকার, কাজের অগ্রাধিকার কোন ক্ষেত্রটা, এটা আপনাদের চোখের সামনে পরিষ্কার হচ্ছে। ফলে এই রকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মকে তাদের হাতে কাজের ব্যবস্থা করা, নেশার হাত থেকে যুব সমাজকে রক্ষা করা এবং আইন শৃঙ্খলার যে চূড়ান্ত অবনতি আমাদের রাজ্যে ঘটছে তার হাতে হাত থেকে রাজ্যের সমস্ত নাগরিকদের রক্ষা করার জন্য ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ আমরা রাজ্যব্যাপী আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছি।
Bureau report, search India T N N.